পাঠ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প স্বর্ণমৃগ আদ্যানাথ এবং বৈদ্যনাথ চক্রবর্তী দুই শরিক উভয়ের মধ্যে বৈদ্যনাথের অবস্থাই কিছু খারাপ বৈদ্যনাথের বাপ মহেশচন্দ্রের বিষয়বুদ্ধি আদৌ ছিল না তিনি দাদা শিবনাথের ওপর সম্পূর্ণ নির্ভর করিয়া থাকিতেন শিবনাথ ভাইকে প্রচুর স্নেহবাক্য দিয়া তৎপরিবর্তে তাহার বিষয় সম্পত্তি সমস্ত আত্মসাত করিয়া লন কেবল খানকতক কোম্পানির কাগজ অবশিষ্ট থাকে জীবন জীবনসমুদ্রে সেই কাগজ কখানি বৈদ্যনাথের একমাত্র অবলম্বন শিবনাথ বহু অনুসন্ধানে তাহার পুত্র আদ্যানাথের সহিত এক ধনীর একমাত্র কন্যার বিবাহ দিয়া বিষয়বৃদ্ধির আর একটি সুযোগ করিয়া রাখিয়াছিলেন মহেশচন্দ্র একটি সপ্তকন্যা ভাড়াগ্রস্ত দরিদ্র ব্রাহ্মণের প্রতি দয়া করিয়া এক পয়সা পণ না লইয়া তাহার জ্যেষ্ঠা কন্যাটির সহিত পুত্রের বিবাহ দেন সাতটি কন্যাকেই যে ঘরে লন নাই তাহার কারণ তাহার একটিমাত্র পুত্র এবং ব্রাহ্মণও সেরূপ অনুরোধ করে নাই তবে তাহাদের বিবাহের উদ্দেশ্যে সাধ্যাতিরিক্ত অর্থ সাহায্য করিয়াছিলেন পিতার মৃত্যুর পর বৈদ্যরাথ তাহার কাগজ কয়খানি লইয়া সম্পূর্ণ নিশ্চিন্ত ও সন্তুষ্ট চিত্তে ছিলেন কাজকর্মের কথা তাহার মনেও উদয় হইত না কাজের মধ্যে তিনি গাছের ডাল কাটিয়া বসিয়া বসিয়া বহু যত্নে ছড়ি তৈরি করিতেন রাজ্যের বালক এবং যুবকগণ তাহার নিকট ছড়ির জন্যে উমেদার হইত তিনি দান করিতেন ইহা ছাড়া বদান্নতার উত্তেজনায় ছিপ ঘুড়ি লাটাই নির্মাণ করিতেও তাহার বিস্তর সময় যাইত যাহাতে বহু যত্নে বহুকাল ধরিয়া চাঁচা ছোলার আবশ্যক অথচ সংসারের উপকারিতা দেখিলে যাহা সে পরিমাণ পরিশ্রম ও ব্যয়ের অযোগ্য এমন একটা হাতের কাজ পাইলে তাহার উৎসাহের সীমা থাকে না পাড়ায় যখন দলাদলি এবং চক্রান্ত লইয়া বড় বড় পবিত্র বঙ্গীয় চণ্ডীমণ্ডপ ধুমাচ্ছন্ন হইয়া উঠিতেছে তখন বৈদ্যনাথ একটি কলম কাটা ছুরি এবং একখণ্ড গাছের ডাল লইয়া প্রাতকাল হইতে মধ্যাহ্ন এবং আহার ও নিদ্রার পর হইতে সায়ান্নকাল পর্যন্ত নিজের দামাটিতে একাকী অতিবাহিত করিতেছেন এমন প্রায় দেখা যাইত ষষ্ঠীর প্রসাদে শত্রুর মুখে যথাক্রমে ছাই দিয়া বৈদ্যনাথের দুইটি পুত্র এবং একটি কন্যা জন্মগ্রহণ করিল গৃহিণী সুন্দরীর অসন্তোষ প্রতিদিন বাড়িয়া উঠিতেছে আদ্যানাথের ঘরে যেরূপ সমারোহ বৈদ্যনাথের ঘরে কেন সেরূপ না হয় ও বাড়ির বিন্ধবাসিনীর যেমন গহনাপত্র বেনারসি শাড়ি কথাবার্তার ভঙ্গি এবং চালচলনের গৌরব মক্ষদার যে ঠিক তেমনটা হইয়া ওঠে না ইহা অপেক্ষা যুক্তিবিরুদ্ধ ব্যাপার আর কি হইতে পারে অথচ একই তো পরিবার ভাইয়ের বিষয়ে বঞ্চনা করিয়াই তো উহাদের এত উন্নতি যত শোনে ততই মোক্ষদার হৃদয়ে নিজ শ্বশুরের প্রতি এবং শ্বশুরের একমাত্র পুত্রের প্রতি অশ্রদ্ধা এবং অবজ্ঞা আর ধরে না নিজ গৃহের কিছুই তাহার ভালো লাগে না সকলে অসুবিধা এবং মানহানিজনক স্বয়নের খাট্টা মৃতদেহ বহনেরও যোগ্য নয় যাহার সাতকুলে কেহ নাই এমন একটা অনাথ চামচিকে শাবকও এই জীর্ণ প্রাচীরে বাস করিতে চায় না এবং গৃহসজ্জা দেখিলে ব্রহ্মচারী পরমহংসের চক্ষেও জল আসে এ সকল অত্যুক্তির প্রতিবাদ করা পুরুষের ন্যায় কাপুরুষ জাতির পক্ষে অসম্ভব সুতরাং বৈদ্যনাথ বাইরের দামায় বসিয়া দ্বিগুণ মনোযোগের সহিত ছড়ি চাচিতে প্রবৃত্ত হইলেন কিন্তু মৌনব্রত বিপদের একমাত্র পরিত্রাণ নহে এক একদিন স্বামীর শিল্পকার্যে বাধা দিয়া গৃহিণী তারাকে অন্তঃপুরে আহ্বান করিয়া আনিতেন অত্যন্ত গম্ভীরভাবে অন্যদিকে চাহিয়া বলিতেন গোয়ালার দুধ বন্ধ করে দাও বৈদ্যনাথ কিয়ক্ষণ স্তব্ধ থাকিয়া নম্রভাবে বলিতেন দুধটা বন্ধ করলে কি চলবে ছেলেরা খাবে কি গৃহিণী উত্তর করিতেন আমানি আবার কোনোদিন ইহার বিপরীত ভাব দেখা যাইত গৃহিণী বৈদ্যনাথকে ডেকে বলিতেন আমি জানি না যা করিতে হয় তুমি করো। বৈদ্যনাথ মুখে জিজ্ঞাসা করিতেন কি করিতে হইবে স্ত্রী বলিতেন এ মাসের মতো বাজার করিয়া আনো। বলিয়া এমন একটা ফর্দ দিতেন যাহাতে একটা যোগ্য সমারোহের সহিত সম্পন্ন হইতে পারিত বৈদ্যনাথ যদি সাহসপূর্বক প্রশ্ন করিতেন এত কি আবশ্যক আছে উত্তর শুনিতেন তবে ছেলেগুলো না খাইতে পাইয়া মরুক এবং আমিও যাই তাহলে তুমি একলা বসিয়া খুব সস্তায় সংসার চালাতে পারবে এইরূপে ক্রমে ক্রমে বৈদ্যনাথ বুঝিতে পারিলেন ছড়ি চাচিয়া আর চলে না একটা কিছু উপায় করা চাই চাকরি করা অথবা ব্যবসা করা বৈদ্যনাথের পক্ষে দুরাশা অতএব কুবেরের ভাণ্ডারে প্রবেশ করার একটা সংক্ষেপ রাস্তা আবিষ্কার করা চাই একদিন রাত্রে বিছানায় শুইয়া কাতরভাবে প্রার্থনা করিলেন হেমা জগদম্বে স্বপ্নে যদি একটা দুঃসাধ্য রোগের পেটেন্ট ঔষধ বলিয়া দাও কাগজে তাহার বিজ্ঞাপন লিখিবার ভার আমি লইব সে রাত্রে স্বপ্নে দেখিলেন তার স্ত্রী তাহার প্রতি অসন্তুষ্ট হইয়া বিধবা বিবাহ করিব বলিয়া একান্ত পণ করিয়া বসিয়াছেন অর্থাভাব সত্ত্বে উপযুক্ত গহনা কোথায় পাওয়া যাবে বলিয়া বৈদ্যনাথ উক্ত প্রস্তাবে আপত্তি করিতেছেন বিধবার গহনা আবশ্যক করে না বলিয়া পত্নী আপত্তি খণ্ডন করিতেছেন তাহার কি একটা চূড়ান্ত জবাব আছে বলিয়া তাহার মনে হইতেছে অথচ কিছুতেই মাথায় আসিতেছে না এমন সময় নিদ্রাভঙ্গ হইয়া দেখিলেন সকাল হইয়াছে এবং কেন যে তাহার স্ত্রীর বিধবা বিবাহ হইতে পারে না তাহার সদুত্তর তৎক্ষণাৎ মনে পড়িয়া গেল এবং সেজন্য বোধাই চিচিক দুঃখিত হইলেন পরদিন প্রাতকৃত্য সমাপন করিয়া একাকি বসিয়া ঘুড়ির লক তৈরি করিতেছেন তখন এক সন্ন্যাসী জয়ধ্বনি উচ্চারণ করিয়া দ্বারে আগত হইল সেই মুহূর্তেই বিদ্যুতের মতো বৈদ্যনাথ ভাবি ঐশ্বর্যে উজ্জ্বল মূর্তি দেখিতে পাইলেন সন্ন্যাসীকে প্রচুর পরিমাণে আদর অভ্যর্থনা এবং আহার্য যোগাইলেন অনেক সাধ্য সাধনার পর জানিতে পারিলেন সন্ন্যাসী সোনা তৈরি করিতে পারে এবং সে বিদ্যা তাহাকে দান করিতেও সে অসম্মত হইল না গৃহিণীও নাচিয়া উঠিলেন যকৃতের বিকার উপস্থিত হইলে লোকে যেমন সমস্ত বর্ণ দেখে তিনি সেই সেইরূপ পৃথিবীময় সোনা দেখিতে লাগিলেন কল্পনা কারিকরের দ্বারা শয়নের খাট গৃহসজ্জা এবং গৃহ প্রাচীর পর্যন্ত সোনায় মুণ্ডিত করিয়া মনে মনে বিন্ধবাসিনীকে নিমন্ত্রণ করিলেন সন্ন্যাসী প্রতিদিন দুই শের করিয়া দুগ্ধ এবং দেড় শের করিয়া মোহন ভোগ খাইতে লাগিল এবং বৈদ্যনাথের কোম্পানির কাগজ দোহন করিয়া অজস্র রৌপরশ নিঃস্রিত করিয়া লইল ছিপছড়ি লাটাইয়ের কাঙ্গালরা বৈদ্যনাথের রুদ্ধদ্বারে নিষ্ফল আঘাত করিয়া চলিয়া যায় ঘরে ছেলেগুলো যথাসময় খাইতে পায় না পড়িয়া গিয়া কপাল ফোলায়। কাঁদিয়া আকাশ ফাটাইয়া দেয় কর্তাগৃহিণী কাহারও ভ্রূক্ষেপ নাই নিস্তব্ধভাবে অগ্নিকুণ্ডের সম্মুখে বসিয়া কটাহের দিকে চাহিয়া উভয়ের চোখে পল্লব নাই মুখে কথা নাই তৃষিত একাগ্রনেত্রে অবিশ্রাম অগ্নিশিখার প্রতিবিম্ব পড়িয়া চোখের মুনি যেন স্পর্শমুনির গুণপ্রাপ্ত হইল দৃষ্টিপথ সায়ান্নের সূর্যাস্ত পথের মতো জ্বলন্ত সুবর্ণ প্রলোপে রাঙা হইয়া উঠিল দুখানা কোম্পানির কাগজেই স্বর্ণ অগ্নিতে আহুতি দেওয়ার পর একদিন সন্ন্যাসী আশ্বাস দিল কাল সোনার রং ধরিবে সেদিন রাত্রে আর কাহারও ঘুম হইল না স্ত্রী পুরুষে মিলিয়া সুবর্ণপুরী নির্মাণ করিতে লাগিলেন তৎসম্বন্ধে মাঝে মাঝে উভয়ের মধ্যে মতভেদ এবং তর্কও উপস্থিত হইয়াছিল কিন্তু আনন্দ আবেগে তাহার মীমাংসা হইতে বিলম্ব হয় নাই পরস্পর পরস্পরের খাতিরে নিজ নিজ মত কিছু পরিত্যাগ করিতে অধিক ইতস্তত করেন নাই সে রাত্রে দাম্পত্য একীকরণ এত ঘনীভূত হইয়া উঠিয়াছিল পরদিন আর সন্ন্যাসীর দেখা নাই চার হইতে সোনার রং ঘচিয়া গিয়া সূর্য কিরণ পর্যন্ত অন্ধকার হইয়া দেখা দিল ইহার পর হইতে শয়নের খাট গৃহসজ্জা এবং গৃহপ্রাচীর চতুর্গুণ দারিদ্র্য এবং জীর্ণতা প্রকাশ করিতে লাগিল এখন হইতে গৃহকার্যে বৈদ্যনাথ কোনো একটা সামান্য মত প্রকাশ করিতে গেলে গৃহিণী তীব্র মধুর স্বরে বলেন বুদ্ধির পরিচয় অনেক দিয়েছ এখন কিছুদিন ক্ষান্ত থাক বৈদ্যনাথ একেবারে নিভিয়া যায় মক্ষ্যদা এমনি একটা শ্রেষ্ঠতার ভাব ধারণ করিয়াছে যেন এই স্বর্ণ মরিচিকায় সে নিজে এক মুহূর্তের জন্যেও অস্বস্ত হয় নাই অপরাধী বৈদ্যনাথ স্ত্রীকে কিঞ্চিত সন্তুষ্ট করিবার জন্য বিবিধ উপায়ে চিন্তা করিতে লাগিলেন একদিন একটি চতুষ্কোণ মোড়কে গোপন উপহার লইয়া স্ত্রীর নিকট গিয়া প্রচুর হাস্যবিকাশপূর্বক সাতিশয় চতুরতার সহিত ঘাড় নাড়িয়া কহিলেন কি আনিয়াছি বলো দেখি স্ত্রী কৌতূহল গোপন করিয়া উদাসীনভাবে কহিলেন কেমন করিয়া বলিব আমি তো আর জ্যান নহি বৈদ্যনাথ অনাবশ্যক কাল ব্যয় করিয়া প্রথমে দড়ির গাঁট অতি ধীরে ধীরে খুলিলেন তারপর ফুঁ দিয়া কাগজের ধুলা ঝাড়িলেন তারপর অতি সাবধানে এক এক ভাঁজ করিয়া কাগজের মোড়ক খুলিয়া আর্ট স্টুডিওর রং করা দশ মহাবিদ্যার ছবি বাহির করিয়া আলোর দিকে ফিরাইয়া গৃহিণীর সম্মুখে ধরিলেন গৃহিণীর তৎক্ষণাৎ বিন্ধবাসিনীর শয়নকক্ষের বিলাতি তেলের ছবি মনে পড়িল অপর্যাপ্ত অবজ্ঞাস্বরে কহিলেন আ মরে যাই এ তোমার বৈঠকখানায় রাখিয়া বসিয়া বসিয়া নিরীক্ষণ করোগে এ আমার কাজ নাই বিমর্ষ বৈদ্যনাথ বুঝিলেন অন্যান্য অনেক ক্ষমতার সহিত স্ত্রীলোকের মুন যোগাইবার দুরূহ ক্ষমতা হইতেও বিধাতা তাহাকে বঞ্চিত করিয়াছেন এদিকে দেশে যত দৈবজ্ঞ আছে মোক্ষতা সকলকেই হাত দেখাইলেন কোষ্ঠী দেখাইলেন সকলেই বলিল তিনি সধবাবস্থায় মরিবেন কিন্তু সেই পরমানন্দময় পরিণামের জন্যই তিনি একান্ত ব্যগ্র ছিলেন না অতএব ইহাতেও তাহার কৌতূহল নিবৃত্তি হইল না শুনিলেন তাহার সন্তান ভাগ্য ভালো। পুত্রকন্যায় তাহার গৃহ অবিলম্বে পরিপূর্ণ হইয়া উঠিবার সম্ভাবনা আছে শুনিয়া তিনি বিশেষ প্রফুল্লতা প্রকাশ করিলেন না অবশেষে একজন গনিয়া বলিল বৎসর খানেকের মধ্যে যদি বৈদ্যনাথ দৈবধন প্রাপ্ত না হন তাহা হইলে গণক তাহার পাজিপুথি সমস্তই পুড়িয়া ফেলিবে গণকের এইরূপ নিদারুণ পণ শুনিয়া মুখ্যদার মনিয়ার তিলমাত্র অবিশ্বাসের কারণ রহিল না গণকার তো প্রচুর পারিতোষিক লইয়া বিদায় হইয়াছেন কিন্তু বৈদ্যনাথের জীবন দুর্বহ হইয়া উঠিল ধন উপার্জনের কতগুলি সাধারণ প্রচলিত পথ আছে যেমন চাষ চাকরি ব্যবসা চুরি এবং প্রতারণা কিন্তু দৈবধন উপার্জনের সেরূপ কোনো নির্দিষ্ট উপায় নাই এইজন্য জন্য মক্ষ্যদা বৈদ্যনাথকে যতই উৎসাহ দেন এবং ভর্ৎসনা করেন বৈদ্যনাথ ততই দিকে রাস্তা দেখিতে পান না কোনখানে খুঁড়িতে আরম্ভ করিবেন কোন পুকুরে ডুবুরি নামাইবেন বাড়ির কোন প্রাচীরটা ভাঙতে হইবে ভাবিয়া কিছুই স্থির করিতে পারেন না মক্ষদা নিতান্ত বিরক্ত হইয়া স্বামীকে জানাইলেন যে পুরুষ মানুষের মাথায় যে মস্তিষ্কের পরিবর্তে এতটা গোময় থাকিতে পারে তাহা কাহার পূর্বে ধারণা ছিল না বলিলেন একটু নড়িয়া চড়িয়া দেখো হাঁ করিয়া বসে থাকিলে কি আকাশ থেকে টাকা বৃষ্টি হইবে কথাটা সঙ্গত বটে এবং বৈদ্যনাথের একান্ত ইচ্ছাও পাই কিন্তু কোন দিকে নড়বেন কিসের ওপর চড়বেন তাহা যে কেহ বলিয়া দেয় না অতএব দামায় বসিয়া বৈদ্যনাথ আবার ছড়ি চাঁচিতে লাগিলেন এদিকে আশ্বিন মাসে দুর্গোৎসব নিকটবর্তী হইল চতুর্থীর দিন থেকেই ঘাটে নৌকায় এসে লাগতে লাগিল প্রবাসীরা দেশে আসিতেছে ঝুড়িতে মানকচু কুমড়া শুষ্ক নারিকেল টিনের বাক্সের মধ্যে ছেলেদের জন্য জুতা ছাতা কাপড় এবং প্রিয়সীর জন্য এসেন্স সাবান নতুন গল্পের বই এবং সুবাসিত নারিকেল তৈল মেঘমুক্ত আকাশে কিরণের সূর্য কিরণ উৎসবের হাস্যের লোত ব্যপ্ত হইয়া পড়িয়াছে প্রায় ধান্যক্ষেত্র থর করিয়া কাঁপিতেছে বর্ষা ধৌত সতেজ তরুপল্লব নব বায়ুতে শিরশির করিয়া উঠিতেছে এবং তশরের চায়না কোট পরিয়া কাঁধে একটা পাকানো চাদর ঝোলাইয়া ছাতি মাথায় প্রত্যাগত পথিকেরা মাঠের পদ দিয়া ঘরের মুখে চলিয়াছে বৈদ্যনাথ বসিয়া বসিয়া তাই দেখে এবং তাহার হৃদয় হইতে দীর্ঘ নিঃশ্বাস উচ্ছ্বসিত হইয়া ওঠে নিজের অনানন্দ গৃহের সহিত বাংলাদেশের সহস্র গৃহের মিলন উৎসবের তুলনা করেন এবং মনে মনে বলেন বিধাতা কেন আমাকে এমন অকর্মণ্য করিয়া সৃজন করিয়াছেন ছেলেরা ভোরে উঠিয়াই প্রতিমা নির্মাণ দেখিবার জন্য আদ্যানাথের বাড়ির প্রাঙ্গণে গিয়া হাজির হইয়াছিল খাবার বেলা হইলে দাসী তাহাদিগকে বলপূর্দক গ্রেফতার করিয়া লইয়া আসিল তখন বৈদ্যনাথ বসিয়া বসিয়া এই বিশ্বব্যাপী উৎসবের মধ্যে নিজের জীবনের নিষ্ফলতা স্মরণ করিতেছিলেন দাসীর হাত হইতে ছেলে দুটিকে উদ্ধার করিয়া কোলের কাছে ঘনিষ্ঠভাবে টানিয়া বড়টিকে জিজ্ঞাসা করিলেন হারে অবু এবার পুজোর সময় কী চাষ বল দেখি অবিনাশ তৎক্ষণাৎ উত্তর করিল একটা নৌকো দিও বাবা ছোটটিও মনে করিল বড় ভাইয়ের চেয়ে কোনো বিষয়ে নিউন হওয়া কিছু নয় কহিল আমাকেও একটা নৌকো দিও বাবা বাপের উপযুক্ত ছেলে একটা অকর্মণ্য কারুকার্য পাইলে আর কিছু চাহে না বাপ বলিলেন আচ্ছা এদিকে যথাকালে পূজার ছুটিতে কাশি হইতে মোক্ষদার এক খুঁড়া বাড়ি ফিরিয়া আসিলেন তিনি ব্যবসায় উকিল মোক্ষদা কিছুদিন ঘন ঘন তাহার বাড়ি যাতায়াত করিলেন অবশেষে একদিন স্বামীকে আসিয়া বলিলেন ওগো তোমাকে কাশী যাইতে হইতেছে বৈদ্যনাথ সহসা মনে করিলেন বুঝি তাহার মৃত্যুকাল উপস্থিত গণক কোষ্ঠী হইতে আবিষ্কার করিয়াছে সহধর্মিনী সেই সন্ধান পাইয়া তাহার সদ্গতি করিবার যুক্তি করিতেছেন পরে শুনিলেন এইরূপ জনশ্রুতি যে কাশিতে একটি বাড়ি আছে সেখানে গুপ্তধন মিলিবার কথা সেই বাড়ি কিনিয়া তাহার ধন উদ্ধার করিয়া আনিতে হইবে বৈদ্যনাথ বলিলেন কি সর্বনাশ আমি কাশী যাইতে পারিব না বৈদ্যনাথ কখনও ঘর ছাড়িয়া কোথাও যান নাই গৃহস্থকে কি করিয়া ঘর ছাড়া করিতে হয় প্রাচীন শাস্ত্রকারগণ লিখিতেছেন স্ত্রীলোকের সে সম্বন্ধে অশিক্ষিত পটুত্ব আছে মক্ষদা মুখের কথায় ঘরের মধ্যে যেন লঙ্কার ধোঁয়া দিতে পারিতেন কিন্তু তাহাতে হতভাগ্য বৈদ্যনাথ কেবল চোখের জলে ভাসিয়া যাইত কাশি যাইবার নাম করিত না দিন দুই তিন গেল বৈদ্যনাথ বসিয়া বসিয়া কতকগুলো কাষ্ঠখণ্ড কাটিয়া কুদিয়া জোড়া দিয়া দুইখানি খেলনা নৌকো তৈরি করিলেন তাহাতে মাস্তুল বসাইলেন কাপড় কাটিয়া পাল লেটে দিলেন লাল শালুর নিশান উড়াইলেন হাল ও দাঁড় বসাইয়া দিলেন একটি পুতুল কর্ণধার এবং আরোহীও ছাড়িলেন না তাহাতে বহু যত্ন এবং আশ্চর্য নিপুণতা প্রকাশ করিলেন সে নৌকো দেখিয়া অসহ্য চিত্তচাঞ্চল্য না জন্মে এমন সংযতচিত্ত বালক সম্প্রতি পাওয়া দুর্লভ অতএব বৈদ্যনাথ সপ্তমীর পূর্বরাত্রে যখন নৌকো দুটি লইয়া ছেলেদের হাতে দিলেন তাহারা আনন্দে নাচিয়া উঠিল একে তো নৌকার খোলটাই যথেষ্ট তাহাতে আবার হাল আছে দাঁড়ি আছে মাস্তুল আছে পাল আছে আবার যথাস্থানে মাঝি বসিয়া ইহাই তাহাদের সমধিক বিস্ময়ের কারণ হইল ছেলেদের আনন্দ কলরবে আকৃষ্ট হইয়া মক্ষদা আসিয়া দরিদ্র পিতার পূজার উপহার দেখিলেন দেখিয়া রাগিয়া কাঁদিয়া কপালে করাঘাত করিয়া খেলনা দুটো কাঁড়িয়া জানলার বাহিরে ছুড়িয়া ফেলিয়া দিলেন সোনার হার গেল শাটিনের জামা গেল জরির টুপি গেল শেষে কিনা হতভাগ্য মনুষ্য দুইখানা খেলনা দিয়া নিজের ছেলেকে প্রতারণা করিতে আসিয়াছে তাও আবার দুই পয়সা ব্যয় নাই নিজের হাতে নির্মাণ ছোট ছেলে তো ঊর্ধ্বশ্বাসে কাঁদিতে লাগিল বোকা ছেলে বলিয়া তাহাকে মক্ষধার ঠাস করিয়া চড়াইয়া দিলেন বড় ছেলেটি বাপের মুখের দিকে চাহিয়া নিজের দুঃখ ভুলিয়া গেল উল্লাসের ভান মাত্র করিয়া কহিল বাবা আমি কাল ভরে গিয়ে কুড়িয়ে নিয়ে আসব বৈদ্যনাথ তাহার পরদিন কাশি যাইতে সম্মত হইলেন কিন্তু টাকা কোথায় তাহার স্ত্রী গহনা বিক্রয় করিয়া টাকা সংগ্রহ করিলেন বৈদ্যনাথের পিতামহীর আমলের গহনা এমন খাঁটি সোনা এবং ভারী গহনা আজকালকার দিনে পাওয়াই যায় না বৈদ্যনাথের মনে হইল তিনি মুড়িতে যাইতেছেন ছেলেদের কোলে করিয়া চুম্বন করিয়া সশ্রু নেত্রে বাড়ি হইতে বাহির হইলেন তখন মুখ্যদাও কাঁদিতে লাগিলেন কাশির বাড়িওলা বৈদ্যনাথের ক্ষুরশ শ্বশুরের মক্কেল বোধ করি সেই কারণেই বাড়ি খুব চড়া দামেই বিক্রয় হইল বৈদ্যনাথ একাকি বাড়ি দখল করিয়া বসিলেন একেবারে নদীর উপরেই বাড়ি ভিত্তি ধৌত করিয়া নদীস্রোত প্রবাহিত হইতেছে রাত্রে বৈদ্যনাথের গা ছমছম করিতে লাগিল শূন্য গৃহে শিয়রের কাছে প্রদীপ যা চাদর মুড়ি দিয়া শয়ন করিলেন কিন্তু কিছুতেই নিদ্রা হয় না গভীর রাত্রে যখন সমস্ত কোলাহল থামিয়া গেল তখন কোথা হইতে একটা ঝনঝন শব্দ শুনিয়া বৈদ্যনাথ চমকিয়া উঠিলেন শব্দ মৃদু কিন্তু পরিষ্কার যেন পাতালে বলিরাজের ভাণ্ডারে কোষাধক্ষ বসিয়া বসিয়া টাকা গণনা করিতেছে বৈদ্যনাথের মনে ভয় হইল কৌতূহল হইল এবং সেই সঙ্গে দুর্জয় আসার সঞ্চার হইল কম্পিত হস্তে প্রদীপ লইয়া ঘরে ঘরে ফিরিলেন এ ঘরে গেলে মনে হয় শব্দ ও ঘর হইতে আসিতেছে ও ঘরে গেলে মনে হয় এ ঘর হইতে আসিতেছে বৈদ্যনাথ সমস্ত রাত্রি কেবলই এ ঘর ও ঘর করিলেন দিনের বেলা সেই পাতালভেদী শব্দ অন্যান্য শব্দের সহিত মিশিয়া গেল আর তাহাকে চিনা গেল না রাত্রি দুই তিন প্রহরের সময় যখন জগৎ নিদ্রিত হইল তখন আবার সেই শব্দ জাগিয়া উঠিল বৈদ্যনাথের চিত্ত নিতান্ত অস্থির হইল শব্দ লক্ষ্য করিয়া কোন দিকে যাইবেন ভাবিয়া পাইলেন না মরুভূমির মধ্যে জলের কল্লল শোনা যাইতেছে অথচ কোন দিক হইতে আসিতেছে নির্ণয় হইতেছে না ভয় হইতেছে পাচে একবার ভুলপথ অবলম্বন করিলে গুপ্ত নির্ঝরিণী একেবারে আয়ত্তের অতীত হইয়া যায় তৃষ্ট পথিক স্তব্ধভাবে দাঁড়াইয়া প্রাণপণে কান খাড়া করিয়া থাকে এদিকে তৃষ্ণা উত্তরোত্তর প্রবল হইয়া ওঠে বৈদ্যনাথের সেই অবস্থা হইল বহুদিন অনিশ্চিত অবস্থাতেই কাটিয়া গেল কেবল অনিদ্রা এবং বৃথা আশাসে তাহার সন্তোষনিগ্ধ মুখে ব্যগ্রতার তীব্রভাব রেখান্বিত হইয়া উঠিল কোটোর নিবিষ্ট চকিত নেত্রে মধ্যাহ্নের মরুবালিকার মতো একটা জ্বালা প্রকাশ পাইল অবশেষে একদিন দ্বিপ্রহরে সমস্ত দ্বার রুদ্ধ করিয়া ঘরের মেঝেময় সাবল ঠুকিয়া শব্দ করিতে লাগিলেন একটি পার্শ্ববর্তী ছোট কুঠুরির মেঝের মধ্যে হইতে ফাঁপা আওয়াজ দিল রাত্রি নিষুপ্ত হইলে পর বৈদ্যনাথ একাকী বসিয়া সেই মেঝে খনন করিতে লাগিলেন যখন রাত্রি প্রভাত প্রায় তখন ছিদ্র খনন সম্পূর্ণ হইল বৈদ্যনাথ দেখিলেন নিচে একটা ঘরের মতো আছে কিন্তু সেই রাত্রির অন্ধকারে তাহার মধ্যে নির্বিচারে পা নামিয়া দিতে সাহস করিলেন না গর্তের উপর বিছানা চাপা দিয়া শয়ন করিলেন কিন্তু শব্দ এমনই পরিস্ফুট হইয়া উঠিল যে ভয়ে সেখান থেকে উঠিয়া আসিলেন অথচ গৃহ অরক্ষিত রাখিয়া দ্বার ছেড়ে দূরে যাইত প্রবৃত্তি হইল না লোভ এবং ভয় দুই দিক থেকে দুই হাত ধরিয়া টানিতে লাগিল রাত কাটিয়া গেল আজ দিনের বেলাও শব্দ শোনা যায় ভৃত্যকে ঘরের মধ্যে ঢুকিতে না দিয়া বাহিরে আহারাদি করিলেন আহার ঘরে ঢুকিয়া দ্বারে চাবি লাগাইয়া দিলেন দুর্গা নাম উচ্চারণ করিয়া গহ্বর মুখ হইতে বিছানা সরাইয়া ফেলিলেন জলের ছলছল এবং দ্রব্যের ঠং ঠং খুব পরিষ্কার শোনা গেল ভয়ে ভয়ে গর্তের কাছে আস্তে আস্তে মুখ লইয়া গিয়া দেখিলেন অনতি উচ্চ কক্ষের মধ্যে জলের স্রোত প্রবাহিত হইতেছে অন্ধকারে আর বিশেষ কিছু দেখিতে পাইলেন না একটি বড় লাঠি নামিয়া দেখিলেন জল এক হাঁটুর অধিক নহে একটি দিয়াশলাই ও বাতি লইয়া সেই অগাভীর গৃহের মধ্যে অনায়াসে লাফাইয়া পড়িলেন পাছে এক মুহূর্তে সমস্ত আশা নিভিয়া যায় এই জন্য বাতি জ্বলাইতে হাত কাঁপিতে লাগিল অনেকগুলি দেশালাই নষ্ট করিয়া অবশেষে বাতি জ্বলিল দেখিলেন একটি মোটা লোহার শিকলিতে একটি বৃহৎ তাম্বের কলসি বাঁধা রইয়াছে এক একবার জলের স্রোত প্রবল হয় এবং শিকলি কলসির উপর পড়িয়া শব্দ করিতে থাকে বৈদ্যনাথ জলের উপর ছপ ছপ শব্দ করিতে করিতে তাড়াতাড়ি সেই কলসির কাছে উপস্থিত হইলেন গিয়া দেখিলেন কলসি শূন্য তথাপি নিজের চক্ষুকে বিশ্বাস করিতে পারিলেন না দুই হস্তে কলসি তুলিয়া খুব করিয়া ঝাঁকানি দিলেন ভিতারে কিছুই নাই উপুর করিয়া ধরিলেন কিছুই পড়িল না দেখিলেন কলসির গলা ভাঙা যেন এককালে এই কলসির মুখ সম্পূর্ণ বন্ধ ছিল কে ভাঙিয়া ফেলিয়াছে তখন বৈদ্যনাথ জলের মধ্যে দুই হস্ত দিয়া পাগলের মতো হাতড়াইতে লাগিলেন কর্দমস্তরের মধ্যে হাতে কি একটা ঠেকিল তুলিয়া দেখিলেন মরার মাথা সেটাও একবার কানের কাছে লইয়া ঝাঁকাইলেন ভিতরে কিছুই নাই ছুড়িয়া ফেলিয়া দিলেন অনেক খুঁজিয়া নরকঙ্কালের অস্থি ছাড়া আর কিছুই পাইলেন না দেখিলেন নদীর দিকে দেয়ালের এক জায়গা ভাঙা সেইখান দিয়া জল প্রবেশ করিতেছে এবং তাহার পূর্ববর্তী যে ব্যক্তির কোষ্ঠীতে লাভ লেখা ছিল সেও সম্ভবত এই ছিদ্র দিয়া প্রবেশ করিয়াছিল অবশেষে সম্পূর্ণ হতাশ হইয়া মা বলিয়া মস্ত একটা মর্মব্যাধি দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন প্রতিধ্বনি যেন অতীতকালের আরও অনেক হতাশ্বাস ব্যক্তির নিশ্বাস একত্রিত করিয়া ভীষণ গাম্ভীর্যের সহিত পাতাল হইতে স্তনিত হইয়া উঠিল সর্বাঙ্গে জলকাদা মাখিয়া বৈদ্যনাথ উপরে উঠিলেন জনপূর্ণ কোলাহলময় পৃথিবী তাহার নিকটে আদ্যপান্ত মিথ্যা এবং সেই শৃঙ্খলবদ্ধ ভগ্নঘটের মতো শূন্য বোধ হইল আবার যে জিনিসপত্র বাঁধিতে হইবে টিকিট কিনিতে হইবে গাড়ি চড়িতে হইবে বাড়ি ফিরিতে হইবে স্ত্রীর সহিত বাগবিতণ্ডা করিতে হইবে জীবন প্রতিদিন বহন করিতে হইবে সে তাহার অসহ্য বলিয়া বোধ হইল ইচ্ছা হইল নদীর জীর্ণ পাড়ের মতো ঝুপ করিয়া ভানিয়া জলে পড়িয়া যান কিন্তু তবু সেই জিনিসপত্র বাঁধিলেন টিকিট কিনিলেন এবং গাড়িও চড়িলেন এবং একদিন শীতের সায়ান্নে বাড়ির দ্বারে গিয়া উপস্থিত হইলেন আশ্বিন মাসে শরতের প্রাতকালে দ্বারের কাছে বসিয়া বৈদ্যনাথ অনেক প্রবাসীকে বাড়ি ফিরিতে দেখিয়াছেন এবং দীর্ঘশ্বাসের সহিত মনে মনে এই বিদেশ হইতে দেশে ফিরিবার সুখের জন্য লালায়িত হইয়াছেন তখন আজিকার সন্ধ্যা স্বপ্নেরও অগম্য ছিল বাড়িতে প্রবেশ করিয়া প্রাঙ্গনের কাষ্ঠার শুনে নির্বোধের মতো বসিয়া রহিলেন অন্তপুরে গেলেন না সর্বপ্রথমে ঝি তাহাকে দেখিয়া আনন্দ কোলাহল বাধাইয়া দিল ছেলেরা ছুটিয়া আসিল গৃহিণী ডাকিয়া পাঠাইলেন বৈতনাথের যেন একটা ঘোর ভাঙিয়া গেল আবার যেন তাহা সেই পূর্ব সংসারে জাগিয়া উঠিলেন শুষ্ক মুখে ম্লান হাস্য লইয়া একটা ছেলেকে কোলে করিয়া একটা ছেলের হাত ধরিয়া অন্তঃপুরে প্রবেশ করিলেন তখন ঘরে প্রদীপ জ্বালানো হইয়াছে এবং যদিও রাত হয় নাই তথাপি শীতের সন্ধ্যা রাত্রির মতো নিস্তব্ধ হইয়া আসিয়াছে বৈদ্যনাথ খানিক্ষণ কিছু বলিলেন না তারপর মৃদুস্বরে স্ত্রীকে জিজ্ঞাসা করিলেন কেমন আছো। স্ত্রী তাহার কোনো উত্তর না দিয়া জিজ্ঞাসা করিলেন কি হইল বৈদ্যনাথ নিরুত্তরে কপালে আঘাত করিলেন মুখ্যদার মুখ ভারী শক্ত হইয়া উঠিল ছেলেরা প্রকাণ্ড একটা অকল্যাণের ছায়া দেখিয়া আস্তে আস্তে উঠিয়া গেল ঝির কাছে গিয়া বলিল সেই নাপিতের গল্প বল বলিয়া বিছানায় শুইয়া পড়িল রাত হইতে লাগিল কিন্তু দুজনের মুখে একটি কথা নাই বাড়ির মধ্যে কি একটা যেন ছমছম করিতে লাগিল এবং মোক্ষদার ঠোঁট দুটি ক্রমশই বজ্রের মতো আটিয়া আসিল অনেকক্ষণ পরে মোক্ষদা কোনো কথা না বলিয়া ধীরে ধীরে স্বয়ংগৃহের মধ্যে প্রবেশ করিলেন এবং ভিতর হইতে দ্বার রুদ্ধ করিয়া দিলেন বৈদ্যনাথ চুপ করিয়া বাহিরে দাঁড়াইয়া রহিলেন চৌকিদার প্রহর হাঁকিয়া গেল শ্রান্ত পৃষুবি অকাতরে নিদ্রায় মগ্ন হইয়া রহিল আপনার আত্মীয় হইতে আরম্ভ করিয়া অনন্ত আকাশের নক্ষত্র পর্যন্ত কেহই এই লাঞ্ছিত ভগ্ননিদ্র বৈদ্যনাথকে একটি কথা জিজ্ঞাসা করিল না অনেক রাত্রে বোধ করি কোনো স্বপ্ন হইতে জাগিয়া বৈদ্যনাথের বড় ছেলেটি শয্যা ছাড়িয়া আস্তে আস্তে বারান্দায় এসে ডাকিল বাবা তখন তাহার বাবা সেখানে নাই অপেক্ষাকৃত ঊর্ধ্বকণ্ঠে রুদ্ধদ্বারের বাহির হইতে ডাকিল বাবা কিন্তু কোনো উত্তর পাইল না আবার ভয়ে ভয়ে বিছানায় গিয়া শয়ন করিল পূর্ব প্রথানুসারে ঝি সকালবেলায় তামাক সাজিয়া তাহাকে খুঁজিল কোথাও দেখিতে পাইল না বেলা হইলে প্রতিবেশীগণ গৃহপ্রত্যাগত বান্ধবের খোঁজ লইতে আসিল কিন্তু বৈদ্যনাথের সহিত সাক্ষাৎ হইল না গল্পটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ